কোন খাবারগুলো ধীরে ধীরে আপনার কিডনিকে ধ্বংস করে দিচ্ছে আপনি কি জানেন? কিডনি একবার নষ্ট হয়ে গেলে তা আর ফিরে আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খাবারগুলো পছন্দ করতেন সেগুলোকে কিডনির জন্য উপকারী বলেছেন বিজ্ঞানীরা। খাবার দিয়েই কিডনির যত্ন, কোনটা খাবেন কোনটা বাদ দিবেন, চলুন জেনে নেই আজকের ভিডিওতে। আপনার শরীর প্রসঙ্গে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে, তাই অবহেলা নয়, সতর্কতা একমাত্র চাবিকাঠি। প্রিয় দর্শক, সচেতনতার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন। তো চলুন বেশি কথা না বলে জেনে নেই আজকের কিডনি ভালো রাখার ও খারাপ হওয়ার খাবার সম্পর্কে। প্রথমে আসি ক্ষতিকর খাবারের দিকে। ১. অতিরিক্ত লবণযুক্ত খাবার, যেমন আচার, চিপস, ফাস্ট ফুড, এগুলো কিডনির উপর চাপ ফেলে এবং উচ্চ রক্তচাপ তৈরি করে। ২. প্রক্রিয়াজাত মাংস, সসেজ, সালামি, ক্যানমিট, এতে থাকে সোডিয়াম ও প্রিজারভেটিভ, যা কিডনির ফিল্টারিং সিস্টেমকে দুর্বল করে তোলে। ৩. সফট ড্রিঙ্কস ও কোলা জাতীয় পানীয়, এগুলোতে ফসফরাস থাকে বেশি, যা কিডনিতে পাথরের কারণ। ৪. অতিরিক্ত চিনি ও মিষ্টি খাবার ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়, ফলে কিডনি ক্ষতিগ্রস্ত হয়। ৫. অতিরিক্ত প্রোটিন, যেমন বেশি পরিমাণে লাল মাংস, কিডনির উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে। ৬. প্যাকেটজাত খাবার ও ফাস্ট ফুড, এতে থাকে ট্রান্সফ্যাট, সোডিয়াম ও কেমিক্যাল। ৭. পেস্টিসাইড যুক্ত ফলমূল ও শাকসবজি, বিষাক্ত রাসায়নিক জমে কিডনিতে সমস্যা সৃষ্টি করে। ৮. ধূমপান ও অ্যালকোহল, যদিও এটি খাবার নয়, কিন্তু জীবনধারার অংশ হিসেবে কিডনি ধ্বংসে বড় ভূমিকা রাখে। এসব খাবার থেকে বাঁচার চেষ্টা করুন। কিডনি নষ্ট একবার হলে তার ফিরে আসে না। কিডনি প্রতিস্থাপন ও ডায়ালাইসিস দুটোই ব্যয়বহুল ও কষ্টকর। ইসলামও আমাদের মধ্যপন্থার আহ্বান দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার দেহেরও তোমার উপর হক রয়েছে। তাই খাদ্যের সচেতনতা শুধু স্বাস্থ্য নয়, ইমানদারিরও আলামত। প্রিয় ভাই ও বোনেরা, এসব খাবার থেকে বাঁচার চেষ্টা করুন। কিডনি নষ্ট একবার হলে তার ফিরে আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার দেহেরও তোমার উপর হক রয়েছে। এখন চলুন জেনে নেই কিডনির উপর উপকারী খাবারগুলো। ১. পর্যাপ্ত পানি। প্রতিদিন অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। পানি কিডনিকে পরিষ্কার রাখতে সাহায্য করে। ২. লাল শাক, বিটরুট, গাজর, শসা প্রাকৃতিক ডিটক্সিফায়ার। ৩. আপেল ও ব্লুবেরি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, কিডনির কোষ রক্ষা করে। ৪. লেবু পানি কিডনিতে পাথর জমাতে বাধা দেয়। ৫. পেঁয়াজ, রসুন, এগুলো ইনফ্ল্যামেশন কমায় এবং কিডনিকে সুরক্ষা দেয়। ৬. ফাইবার সমৃদ্ধ খাবার, যেমন ওটস, দানাদার ফলমূল। ৭. মধু ও কালো জিরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোকে রোগের শেফা বলেছেন। ৮. আলু ভর্তা নয়, মিষ্টি আলু পটাশিয়াম কম, কিডনির জন্য ভালো। ৯. সবুজ শাকসবজি, বিশেষ করে ধনেপাতা, পালং শাক, এসব উপকারী খাবার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখলে ইনশাআল্লাহ কিডনি সুস্থ থাকবে। আর ক্ষতিকরগুলো থেকে দূরে থাকলে অনেক রোগ থেকে রেহাই পাবেন। শরীর আল্লাহর দেওয়া একটি আমানত, কেয়ার না করলে কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে। আসুন নিজের ও পরিবারের কিডনি রক্ষা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজতে রাখুন, আমিন।